চেষ্টা করে ব্যর্থ হয়ে এরপর তিনবারের সময় আমি এরকম পারফেক্ট একটা নসিলা তৈরি করতে পেরেছি। তো নসিলা তৈরি করার সময় আমি কী কী ভুলগুলো করেছিলাম এবং কী কী ভুলগুলো না করলে আপনারা চাইলে প্রথমবারই এত সুন্দর এবং এত মজার একটা ইয়াম্মি নসিলা ঘরে বসে তৈরি করে ফেলতে পারেন খুব অল্প টাকার মধ্যে এবং খুবই মজার, দোকানের চেয়েও অনেক মজার, তার চেয়ে বড় কথা এটা অনেক হেলদি, কারণ এখানে কোনো প্রিজারভেটিভও নেই। তো আশা করছি আপনাদের কাছে রেসিপিটি ভালো লাগবে। আর রেসিপিটা তৈরি করার সময় কী কী সতর্কতা অবলম্বন করতে হবে সেটাও ডিটেলসে আপনাদের সাথে শেয়ার করব। আর রেসিপিটা খুব শর্ট এবং খুব অল্প কিছু উপকরণ দিয়েই হয়ে যাবে। এখানে যেটা লাগবে সেটা হচ্ছে আলমন্ডের বাদাম নিয়েছিলাম আমি, আপনারা চাইলে যে কোনো বাদাম নিতে পারেন। তো আলমন্ডেরটার টেস্ট আমার কাছে একটু বেশি ভালো লাগে, যে যে বাদাম পছন্দ করেন সেই ধরনের বাদামগুলো বেছে নিতে পারেন। যে কোনো বাদাম দিয়ে কিন্তু নসিলা তৈরি করে ফেলা যায়। তো আমি প্রথমে আলমন্ডগুলোকে একটু টোস্ট করে নিয়েছি, অবশ্যই একটু টোস্ট করে নেবেন। আর আমি এখানে ছোলা সহ এটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়ার পরে এরকম একটা টেক্সচার যখন আসবে, আস্তে আস্তে কিন্তু এটার তেলটা বের হওয়া শুরু করবে, প্রথমবারে হবে না। তো ব্লেন্ডার এক্ষেত্রে যেগুলো আটশো ষাট ওয়াটের উপরে সেগুলোতেই কিন্তু বেসিক্যালি হয়। এরপর আমি এখানে একটু বাটার দিয়ে দিয়েছি, বাটার আমি এখানে পরিমাণ মতো প্রায় দুই চামচের মতো দিয়েছি। এরপর একটু তেল অ্যাড করেছি, তেলটা একটু অ্যাড করার চেষ্টা করবেন অবশ্যই। তারপর এখানে আমি স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। যদি তেলটা অ্যাড না করেন তাহলে কিন্তু টেক্সচারটা খুব একটা ভালো আসে না, ছাড়া ছাড়া হয়ে থাকে। তারপর এখানে আমি পাউডার সুগার দিয়ে দিচ্ছি স্বাদ মতো। আর এখানে আমি চকলেটই ইউজ করেছি কোকো পাউডারের পরিবর্তে। আমার কাছে যেটা ছিল চকলেট, ওটাকে আমি একটু হালকা ভাপে একটু নরম করে নিয়েছি। এটা কিন্তু ভাপে নরম করে নেওয়া, শক্তটা না। শক্তটা দিলে কিন্তু ব্লেন্ডার যদি ভালো হয় তাহলে ইয়ে করবে, কিন্তু ব্লেন্ডার যদি একটু দুর্বল হয় সেক্ষেত্রে আমি মনে করি নরম করে নেওয়াটাই বেটার। এরপর আমি এখানে একটু মিল্ক অ্যাড করেছি। প্রথম দুইবারের ক্ষেত্রে আমি শুধুমাত্র এই উপকরণগুলো দিয়ে করেছিলাম, তাই আমার টেক্সচারটা ক্রিমি আসে না। এরপর আমি যখন মিল্ক বা দুধটা অ্যাড করি তখন যে আমার টেক্সচারটা এরকম সুন্দর একটা ক্রিমি টেক্সচার আসে। তো প্রথম দুইবার আমি ব্যর্থ হয়েছিলাম মূলত এই কারণে আমার টেক্সচারটা এরকম আসেনি, ক্রিমি আসে না এবং নসিলার মতো আসেনি। তো প্রথম দুইবার আমি বেসিক্যালি দুধটা দেইনি। এরপর আমি একটা ইউটিউবে একটা ভিডিওতে দেখেছিলাম যে উনি দুধ অ্যাড করেছে। তো এখানে আমি আপনার লিকুইড মিল্ক, আমি এখানে পাউডার দুধ ব্যবহার করেছি, কারণ পাউডার দুধের মিক্সচারটা একটু ঘন হয়, টেস্টটা একটু ভালো আসবে সেই জন্য। তারপর আমি এখানে দুধটা অ্যাড করার কারণে টেক্সচারটা কিন্তু এরকম খুব সুন্দর একটা টেক্সচার এসেছে। আর এক্ষেত্রে ব্লেন্ডারের ক্ষেত্রে যে সতর্কতাটা আপনারা ফলো করবেন সেটা হচ্ছে আটশো ষাট ওয়াটের নিচে হলে ওই ব্লেন্ডারে এটা করবেন না, কারণ আমারটা আটশো ষাট ওয়াট হওয়ার পরও কিন্তু ব্লেন্ডারটা গরম হয়ে যাচ্ছিলো, যেহেতু বাদাম জিনিসটা শক্ত আর এটা সময় নিয়ে করতে হয়। আবার কিছুক্ষণ পর পর বন্ধ করে দিবেন ব্লেন্ডার, না হলে কিন্তু ব্লেন্ডারের কয়েলটা জ্বলে যাবে। তো এই রেসিপিটা এভাবে করলে আশা আশা করি আপনাদেরও খুব সুন্দরভাবে এরকম টেক্সচারের নসিলা ঘরে বসে বানিয়ে নিতে পারেন। খুব বেশি কোনো উপকরণও লাগেনি, শুধু বাদাম আর পাউডার সুগার আর হচ্ছে লবণ আর একটু বাটার, বাটারটা টেস্টের জন্য খুব ভালো লাগে খেতে। আর একটু তেল এড করে নিয়েছিলাম, তেলটা দেওয়ার কারণে টেক্সচারটা ভালো আসে। আশা করছি ভালো লেগেছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।